আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই সুন্দরী আপুর সুন্দর এই ভিডিওটা। দেখতে পাচ্ছেন কত সুন্দর পরিপাটি করে হিজাব পরে মুখোশ পরে একদম হাজী সাহেব হয়ে আসছেন ক্যামেরার সামনে। এই সুন্দরী হাজী সাহেব আপুটির সাথে আমরা আজকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব। চলুন শুনে আসি। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আল্লাহ রাখছে ভালো আছে, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনার নাম কি আপু?
কাজল।
কাজল।
হুম।
চোখের কাজল নাকি নামটাই কাজল?
এখনো কারো কাজল হইতে পারি নাই চোখের নামটাই কাজল।
নামটাই কাজল না?
হুম।
কারো চোখের কাজল হইতে পারেন নাই?
না, এখনো কেউ বানায় নাই।
আপনার বয়স কত?
বয়স ধরেন 18।
18। তাহলে তো বিয়ের বয়স হয়ে গেছে। প্রেম টেম করেন না?
না, প্রেম করি না ভাই।
সত্যিই করেন না?
না, প্রেম করলে তো এতদিন বিয়েই হয়ে যেত।
লেখাপড়া করছেন?
না ভাই, মিথ্যা কথা। লেখাপড়া হাতের সাইন জানি।
আচ্ছা, নামাজ কালাম পড়া হয়?
হ্যাঁ, মাঝে মাঝে হয়।
এই যে এত সুন্দর করে পর্দা করে ক্যামেরার সামনে আসছেন, এরকম পর্দা করে কি রাস্তাঘাটেও চলাফেরা করা হয়?
জি ভাই, রাস্তাঘাটেও চলাফেরা করি।
যাক মাশাআল্লাহ, অনেক ভালো। তা আপনাকে যে বিয়ে করবে সে তো একটা পর্দাসীন বউ পাবে, তাই না? তো কিরকম মানুষ হইলে তাকে আপনার জামাই বানাইবেন
যেরকমই হোক না কেন, তার যেত বয়সী হোক জোয়ান হোক, আমার কোনো অসুবিধা নাই। সে যদি আমার ভালোবাসে, আমার পাশে থাকতে পারে, দায়িত্ব নেয়, সারা জীবনের জন্য আমি তার হয়ে যাবো ভাই।
সারা জীবনের জন্য?
হুম, সারা জীবনের জন্য।
আচ্ছা, তো আপনার ফোন নাম্বার দিবেন ভিডিওতে?
হ্যাঁ ভাই, ফোন নাম্বার না মুখস্থ নাই।
মুখস্থ আছে? তো এত সুন্দর মানুষ নাম্বারটা মুখস্থ রাখতে পারেন নাই কেন?
না ভাই, মুখস্থ নাই, আপনি বলেন।
আমি বলবো, আমার সাথে আপনারও বলতে হবে।
হুম, বলেন। আচ্ছা বলেন।
019 43 01 87
019 43 01 87
60।
60।
এটা কার নাম্বার?
এটা আমার নাম্বার ভাই।
ফোন দিলে আমি ধরবো না আপনি ধরবেন?
আমি ধরবো।
আপনি ধরবেন?
হ্যাঁ ধরবো ভাই।
সত্যি আপনি ধরবেন তো?
আর দর্শকের কাছে আমার একটাই কথা, কেউ পাশে থাকলে থাকবে, আর না থাকলে অনুরোধ করে বলছি ভাই, কেউ যেন কোনো খারাপ ভাষা, কোনো খারাপ কথা না বলে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমারও অনুরোধ আপনার কাছে, আপনি কাউকে ফাঁকি টাকি দিয়েন না, ঠিক আছে?
হুম। না ভাই, দেই নাই কারোর ফাঁকে।
কেউ যদি আপনার মুখটা দেখতে চায়
যে আমাকে ভালোবাসবে সে আমার ফোন কিনে দিলে আমি অবশ্যই তার মুখ দেখাবো।
তাহলে আবার যদি কষ্ট দিয়া ফালান,
না না, সে যদি সত্যি আমার ভালোবাসে, আমার সারা জীবনের জন্য চায়, তারা কিসের জন্য কথা না।
দেবেন না কখনো কষ্ট? আচ্ছা, ভালো থাকবেন আপু। হ্যাঁ, আপনার নাম কি যেন বললেন?
আচ্ছা ভাই, আপনিও ভালো থাকবেন।
কাজল।
কাজল। হুম।
ঠিক আছে কাজল আপু, ভালো থাকবেন। কাজল কালো ওই দুটি চোখ, মায়াবী মধুর হাসি। হাসিটা তো দেখতে পারলাম না, যে আপনার স্বামী হবে, হ্যাঁ, যে ভালোবাসবে সেই যেন দেখতে পায়, ঠিক আছে?
না, যে ভালোবাসবে। হুম হুম। দোয়া করেন আপনি।
আচ্ছা ঠিক আছে কাজল আপু, ভালো থাকবেন। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন।
আচ্ছা ভাই।
আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।